নদিয়ার কৃষ্ণনগরে ভারতের অন্যতম শীর্ষস্থানীয় diagnostic পরিষেবা প্রদানকারী প্রতিষ্ঠান বিজয়া diagnostic সেন্টার উদ্বোধন করল তাদের অত্যাধুনিক নতুন শাখা, যেখানে থাকছে প্রথম 3 টেসলা এমআরআই এর সুবিধা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন krishnagar জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর। উপস্থিত ছিলেন সিএমওএইচ krishnagar ডাক্তার জ্যোতিষচন্দ্র দাস এবং কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত ওসি অমলেন্দু বিশ্বাস। এই নতুন কেন্দ্রের মাধ্যমে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, মহারাষ্ট্র, কর্ণাটক, বারাসাত এবং এনআরসি অঞ্চলের বাইরে বিজয়া diagnostic সেন্টার তাদের পরিসর সম্প্রসারিত করল। এই অনুষ্ঠানে বিজয়া diagnostic সেন্টারের ভাইস প্রেসিডেন্ট বর্ণালী দে বলেন, রোগীদের আরও উন্নত চিকিৎসা পরিষেবা দেওয়ার লক্ষ্যেই কৃষ্ণনগরে আমাদের 172তম কেন্দ্রটি উদ্বোধন করা হয়েছে।
হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি এখানে নদিয়া ডিস্ট্রিক্টে বিজয়া diagnostic তার diagnostic সেন্টার নিয়ে এসেছে। Vijaya diagnostic actually South India based. হায়দ্রাবাদে আমাদের প্যান ইন্ডিয়াতে 170খানা সেন্টার রয়েছে। বারাসাতে আমাদের 171 নম্বর সেন্টার, আর এটা হলো কি 172 কৃষ্ণনগরে আমরা শুরু করেছি। আমাদের টোটাল কলকাতায় এখনো অবধি 7খানা সেন্টার বিজয়া diagnostic নিয়ে আসছে। নদিয়া ডিস্ট্রিক্টে প্রথম 3 টেসলা এমআরআই লঞ্চ করা হলো আজকে, তাই জন্যই আমরা এই সবাইকে ইনভাইট করেছি জানার জন্য, কেন এখনো অবধি এমআরআই অনেক কম এই ডিস্ট্রিক্টে, তারপর 3 টেসলা তো নেই। প্লাস আমরা 80 স্লাইস সিটি স্ক্যান এখানে নিয়ে এসেছি, যেখানে আমরা সব রকমের অ্যানজিওগ্রাফি থেকে শুরু করে সব নানা রকম ক্রিটিক্যাল সিটি স্ক্যান যেগুলো আসে সেগুলো করতে পারবো। এখানে আমাদের এই সেন্টারে সিবিসিটি রয়েছে, মানে ডেন্টাল সিটি স্ক্যান, ওপিজি সেগুলো হতে পারে। প্লাস নানা রকমের প্যাথোলজিক্যাল ইনভেস্টিগেশন, স্পেশাল ইনভেস্টিগেশন, এখানে ল্যাব রয়েছে যেখানে পেশেন্টরা 2 ঘন্টার মধ্যে রিপোর্ট পেতে পারবেন। কমপ্লিটলি ডিজিটাল এক্সরে রয়েছে, টিএমটি প্লাস আপনার সোনোগ্রাফি, কার্ডিওলজি, uroflowmetry, special investigation under one roof. আমরা চেষ্টা করেছি এই নদিয়া ডিস্ট্রিক্টের মানুষের সহযোগিতা করার। রেটটা অ্যাট পার রেট আমি বলতে পারি আপনাকে, আমাদের সাউথ ইন্ডিয়ার rate is definitely less than West Bengal. তো আমরা কিন্তু সেই রেটটাকে এখানে রেখেছি। আমরা 3 টেসলা এমআরআই এখানে মানে যেখানে 6,500 টাকা হলো গিয়ে 1.5 টেসলা এমআরআই চার্জ, আমরা কিন্তু সেম চার্জে 3 টেসলা এমআরআইও কেটার করছি পেশেন্টদের। যদি আমাদের কোনো রকম পুয়ার পেশেন্টের জন্য তো আমরা সবসময় সার্ভিস দিয়ে থাকি, সেক্ষেত্রে যদি এরকম কোনো পুয়ার পেশেন্ট থাকে বা এরকম কোনো প্লাস আমরা আমাদের সিজিএইচএস, ডাব্লিউবিএইচএস সমস্ত রকম থাকবে, যেখানে পেশেন্টরা সেই রেটও অ্যাভেল করতে পারবে। দেখুন, প্রথম কথা ডিস্ট্রিক্ট হসপিটাল হয়তো এখন অবধি এই সার্ভিসগুলো শুরু করেনি, কিন্তু সেখানে যদি ডিস্ট্রিক্ট হসপিটালের রেট হয়, আমরা একটা হসপিটালের জন্য আমাদের একটা স্পেশাল রেট আছে, আমরা সেটাই পেশেন্টদেরকে দেবো।
আপনারা অন্য জেলাকে নদিয়াকে বেছে নিলেন কেন?
পাশে জেলা ছেড়ে এত বড় একটা সেন্টার করলেন কেন?
হ্যাঁ, কারণ নদিয়াতে আমরা দেখেছি আর কি, প্রথম কথা মেডিকেল হাবটা আরও বেশি উন্নতি করা দরকার, সেটা আমাদের মনে হয়েছে। প্লাস এখানে পপুলেশনও প্রচুর রয়েছে যাদের এই সার্ভিসগুলো দরকার। কলকাতা থেকে আমাদের প্রচুর ওপিডি, শুধু আমাদের এখানে diagnostic সার্ভিস দিচ্ছি তাও নয়, আমাদের এখানে স্পেশাল ক্লিনিকও চালাতে হবে, যেখানে আমাদের বাইরে থেকে ডক্টররা আসবেন, কখনো কখনো হায়দ্রাবাদ থেকে ডক্টর আসবেন, কলকাতা থেকে অনেক ডক্টর এসে এখানে চেম্বার করবে, যাতে এখানকার পেশেন্টরা সেই সুবিধাগুলো পেতে পারে, যাতে কলকাতায় যেতে না হয়। অনেক সময় আমরা দেখেছি আমাদের যখন প্রচুর সেন্টার কলকাতায় রয়েছে, নদিয়া ডিস্ট্রিক্ট থেকে প্রচুর পেশেন্ট কিন্তু যায় ওখানে, তো তাদের যেন কলকাতা অবধি কষ্ট করে যেতে না হয়, সেই জন্যই আমরা এখানে ঘরের সামনে তাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করছি।
ওই অনুষ্ঠানে উপস্থিত কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত ওসি অমলেন্দু বিশ্বাস জানান,
ব্লাড টেস্ট, সিটি স্ক্যান এবং এমআরআই, আলট্রাসোনোগ্রাফি, যে সমস্ত including OPD services and dental services, যেগুলো আমি দেখলাম মোটামুটি অ্যাজ পার ঠিক ওয়েতেই আছে। আমি এখন এদের সাফল্য কামনা করি এবং মানুষের সেবা যাতে অতি যত্ন সহকারে কম রেটে দেওয়া যায়, সেই জন্য আমি মানে এটা চাইছি এবং ভবিষ্যতে বিজয়া diagnostic ক্লিনিক উন্নত হোক তার শুভেচ্ছা কামনা করছি।
এছাড়াও krishnanagar জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর বলেন,
প্রথমে আমি নদিয়া জেলা পরিষদের পক্ষ থেকে বিজয়া diagnostic সেন্টারের যারা কর্মকর্তা আছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমরা জানি বর্তমান সময়ে এই চিকিৎসা ব্যবস্থা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আজকে diagnosis centre, Bijoya diagnosis centre আমাদের ডিটেলে ম্যাডাম আপনাদের সামনে বললেন, যেটা মেনলি সাউথ ইন্ডিয়ার বেস্ট, আমাদের অল ওভার ইন্ডিয়াতে প্লাস আমাদের ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন জেলাতেও তারা diagnosis সেন্টার করেছেন। সেই সঙ্গে আজকে নদিয়া জেলার ওনারা তার শুভ উদ্বোধন করতে চলেছেন। এটা জেনে ভালো লাগলো যে ওনারা যে পরিষেবাটা মানুষকে দিতে চাইছেন, আমাদের নদিয়ার অনেক মানুষ, বিশেষ করে যারা নেডি পার্সন আছে, তারা উপকৃত হবেন আমি আশা করব এবং এই diagnosis সেন্টারের আমি সাফল্য কামনা করি। আমাদের যেটা উদ্দেশ্য একজন জনপ্রতিনিধি হিসাবে আমার নদিয়া জেলার মানুষ যাতে সুষ্ঠু পরিষেবা পায়, আশা করি এই বিজয়া diagnosis সেন্টার সেই আমাদের আশাটা পূরণ করবে।
3 টেসলা এমআরআই স্ক্যানার ছাড়াও এই সেন্টারে থাকছে digital X-ray, ultrasonography, 2D echo, stress TMT, PFT, ECG এবং বিভিন্ন ধরনের ল্যাব টেস্টের সুবিধা।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.